আমি <clears throat> আসলে বেশ কয়েকদিন ভিডিও আপলোড করতে পারতেছি না। আমি আগে যেখানে কাজ করছিলাম আমি সেখান থেকে আমার কাজটা পরিবর্তন করে আমি অন্য জায়গায় কাজ নিয়েছি। তো এখানে প্রচুর পরিমাণ আমার এই ডিউটি, এখানে প্রায় আমি এখানে আপনার দুইটা ঘরে কাজ করতে হয়, আমি মানে দুইটা ঘরে ড্রাইভিং করতে হয়। তো সেজন্য আমি এখানে এই আমার চ্যানেলে আমি ভিডিও আপলোড করতে পারতেছি না, আপনাদেরকে আমি আসলে আপডেটগুলো জানাতে পারতেছি না। প্রায় আমি সাত দিন হয়েছে আমি এই ভিডিও আপলোড করতে পারতেছি না। আমি আগে যে ঘরে কাজ করতাম, যে হাউসে কাজ করতাম, ওখানে আমি সময় পাইতাম, তাদের সময় পাইতাম, সেজন্য আমি ওখানে ভিডিও ওই বানাতে পারতাম। এখানে আমি একটু সময় পাই না। সকালে আমি প্রায় সাড়ে পাঁচটায় উঠি, প্রায় আমার ডিউটি শেষ হয় সাড়ে সাতটা রাত বা আটটা এমন। সেজন্য আমি একটু অবসর পাচ্ছি না, আমি সেজন্য ভিডিও আমি আপলোড দিতে পারতেছি না। আশা করি ইনশাল্লাহ আমি সময় বের করে আমি ভিডিও বানাবো। আর আরেকটা বিষয় আমি আপনাদের সাথে এই শেয়ার করি, আমি এখন বর্তমানে যে হাউসে আছি, মানে যে ঘরে আমি এখন বর্তমানে ড্রাইভ করি, ওখানে ওদের আমাদের বাংলাদেশি ও বর্তমানে স্কুলে ভর্তি আছে, বর্তমানে তার ট্রেনিং চলতেছে। তো আমি তার এক্সপিরিয়েন্সগুলো নিয়ে আমি ভিডিও বানাবো, তাই আমি এই তাকে সাথে নিয়ে আমি ভিডিও বানাবো যে ও রোড টেস্ট দেওয়া ইয়া সিগন্যাল টেস্ট দিয়ে দিছে, ওর মোবাইল অ্যাপস আছে অলরেডি। ও দুই চান্সে পাস করছে, সম্ভবত এক চান্সে নাকি দুই চান্সে ও পাস পাস করছে, আমি শিওর না। তারপরে সে প্রায় দুই মাসের মতো ওয়েটিংয়ে ছিল রোড ট্রেনিংয়ের জন্য, এখন রোড ট্রেনিং পাইছে, রোড ট্রেনিং করতেছে, তাও সপ্তাহ দুই দিন দুদিন নাকি তিন দিন সপ্তাহে আর এখন রোড ট্রেনিং করতেছে। তো ও যেভাবে এই যে প্রসেসগুলা বা ও যেভাবে রোড টেস্ট দিছে, ইয়া সরি এই ফার্কি ইয়া সিগন্যাল টেস্ট দিছে, যেভাবে রোড ট্রেনিং চলতেছে, ওর এক্সপিরিয়েন্সগুলো আমি এই আপনার সাথে ওর নিজের মুখে শেয়ার করবে। আমি কালকেও আমি কথা বলছি ওর সাথে, যে আমার রুমমেট ও ওদের এই ঘরের বিষয়, অন্য দেশে থেকে নতুন আসছে, আসার পরে এখানে ভর্তি করে দিছি স্কুলে, কোথায় দোয়া ড্রাইভিং একাডেমি। এখানে এসে তার একদিন পর একদিন ক্লাস, সপ্তাহে তিন দিন নাকি দুদিন ক্লাস চলতেছে ওর। তো আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে ওর ভিডিওগুলো। আমি ওর এক্সপিরিয়েন্সটা যখন আপনাদের সাথে শেয়ার করবো তখন আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে, অনেক হেল্পফুল হবে। কারণ সে এই কী কী প্রসেসগুলোর মাধ্যমে সে এই এতটুকু পর্যন্ত আসছে। তার প্রায় আপনার আঠারোটা ক্লাস শেষ হয়েছে বর্তমানে, ষোলোটা নাকি সতেরোটা ক্লাস শেষ হয়েছে। তো সে এই আপনার বিশটা ক্লাস হলে সে এই পেপার জমা দিবে, সেটা জানে না।
তো আমি তাকে বলছি, তারপরে যে ক্লাস যে বন্ধ করে সে এটাও সে জানে না যে আপনি রোড ট্রেনিং সে বিশটা শেষ করছেন, পরে আপনি যে এই রোড টেস্টের জন্য আপনি আবেদন করছেন, রোড টেস্টটা যে আপনার প্রায় অনেক লং টাইমে আসা আসে স্কুলের প্রসেসিংয়ের কারণে, কারণ স্টুডেন্ট অনেক, সেজন্য লং টাইমে রোড টেস্টের ডেটটা আসে। তো এর ভিতরে যে যে ক্লাস বন্ধ রাখে বা রোড টেস্টের টাইমে যে ডেটটা, ডেটের দশ দিন আগে বা পাঁচ সাত দিন আগে যে আবার ট্রেনিং স্টার্ট করে, সে সেটা জানে না, জানতো না। পর আমি তাকে বলছি, কারণ আমি থাকা, আমি যেহেতু এখানে আমি যেহেতু এখানে আছি, তার অনেক অনেক হেল্প হচ্ছে তার। যেমন কিছু কিছু বিষয় ও জানে না, তো সেগুলা সে আমাকে জিজ্ঞেস করে বা আমি নিচ থেকে বলি। তো আমি বলছি যে রোড টেস্ট যখন সময়ে দিবে তখন তুমি ক্লাসগুলো বন্ধ করে দিবা, বা সাত দিন আগে রোড টেস্ট রোড টেস্টটা সাত দিন আগে আবার স্টার্ট আবার কন্টিনিউ করবা, তাহলে তোমার জন্য বেটার, আসান। তো ওই অনেকে অনেক কিছু অনেক বিষয় জানেন, এগুলো জানতে হয়। আর আরেকটা আমি আরেকটা এই মানে আমি আগে যে ঘরে কাজ করি তার পাশেই তার রোড টেস্ট দেরিতে আসে, সে ক্লাস বন্ধ করে না, সে জানে না, সে পুরো ক্লাসগুলো শেষ করে ফেলছে, আটত্রিশটা ক্লাস সে শেষ করে ফেলছে, তার টেস্ট এখনো আসে নাই। তো এই বিষয়গুলো আপনাদের জানা উচিত, জানতে হবে। এই বিষয়গুলো না জানলে তো আপনারা এই ক্লাসগুলো শেষ করে ফেলবেন। পরবর্তী আপনি প্রথম টেস্টে আপনি যদি না পান, সেকেন্ড টেস্টের জন্য আপনার কোনো ক্লাসই নেই, তাহলে আপনি এই কীভাবে আপনি এই প্রথমে ট্রেনিং নিয়ে করবেন? হ্যালো, এ জানা বাররা, ওকে। তো সেজন্যই বলছি যে বিষয়গুলা আপডেটগুলো মনে রাখবেন, আর এবং কি এই বিষয়গুলো দিকে নয় ই করবেন, ধ্যান দিবেন। আর ওর যে এক্সপেরিয়েন্স, আমি ইনশাআল্লাহ আমি নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ তার এক্সপিরিয়েন্সগুলো পাবেন। আমি পার্ট টু পার্ট ভিডিও দিব, যেমন ও রোড টেস্ট নিয়ে ইয়া এই সিগন্যাল নিয়ে একটা ভিডিও, তার রোড ট্রেনিং নিয়ে ভিডিও, রোড টেস্ট নিয়ে ভিডিও, পার্কিং, রোড টেস্টের আগে পার্কিং, এখন বর্তমানে টেস্ট আপনি টেস্টের ডেট নিলে আপনাকে প্রথমে পার্কিংয়ের জন্য টেস্ট ডেট দিবে, আপনি পার্কিং পাস করলে তারপর আপনাকে রোড টেস্টের টাইম দিবে যে কবে। তো সেজন্যই এই বিষয়গুলো পরিবর্তন হয়। যেমন আগে ছিল আপনার রোড টেস্ট, পরে ছিল পার্কিং, এখন বর্তমানে হচ্ছে যে আপনার কি, আগে হচ্ছে যে আগে হচ্ছে যে এখন বর্তমানে পার্কিং। আপনি যদি এল এমনকি ফগেট দুটাই পাস করেন তাহলে আপনি রোড টেস্ট আপনি যেতে পারবেন। এখন এই বিষয়গুলো চেঞ্জ করছে, এগুলো শুধু চেঞ্জ হয়। দেখা গেছে কিছু সময় আছে আমার আমাদের সময় আগে আমি রোড টেস্ট দিছি, রোড টেস্ট দেওয়ার পিছনে আমি যেহেতু আমার মেসেজ ফাঁস আসছে, আমি তার আধা ঘন্টা পরে আমি আপনার এই পার্কিং দিয়ে দিছি, আমি লাইসেন্স নিয়ে চলে আসছি। তো এখন বর্তমানে আগে পার্কিং দিবেন, পাস করলে তারপরে আপনার জন্য এই ওই রোড টেস্টের এই ডেট আসবে যে কবে আপনি দিবেন। আপনার অ্যাপস আছে, অ্যাপসের মধ্যে দিয়ে দিবেন। আর অ্যাপসের যে সিস্টেম কীভাবে আপনি এই নতুন অবস্থায় অ্যাপস চালাবেন আমি তাও নিয়েও আমি ভিডিও দিব, যেহেতু মোবাইল অ্যাপসটা আছে।
তারপরে অ্যাপসের মধ্যে আপনার ডে ওয়ান, ডে টু, এক এক স্কুলের অ্যাপসের এক এক নিয়ম, এক এক সিস্টেম। সব স্কুলের অ্যাপস কিন্তু আপনার একরকম না, ভিতর প্রশ্নগুলো একই বা একটু ডিফারেন্ট আসবে, কিন্তু নিয়ম, অ্যাপসের নিয়ম কিছু কিছু অ্যাপসের মধ্যে আছে day one, day two, day three, day five বা ডে সাত, সেভেন ডে পর্যন্ত আপনাকে ছোট ছোট ভিডিও দিবে তিন চার মিনিটের সাথে পাঁচটা করে প্রশ্ন দিবে। আবার কিছু কিছু স্কুলের আছে আপনার এই ডে চার দিন পর্যন্ত দিবে, দেওয়ার পরে একটার ভিতরে চল্লিশ মিনিট করে ভিডিও দিয়েছে, একটা চল্লিশ মিনিট করে ভিডিও দেবে। তারপরে আপনার এই একটার মধ্যে প্রশ্ন দেবে, দেখা গেছে আপনার এই একশো একশোটা বা পঞ্চাশটা বা দুশোটা এমন দিবে। এভাবে দেয়, এক এক স্কুলের এক এক সিস্টেম। তো ওর কাছে যে অ্যাপসটা আছে, আমি সেই অ্যাপস নিয়ে আমি ভিডিও বানাবো আপনাদের জন্য, যেহেতু আপনাদের এক্সপিরিয়েন্সগুলো বা আপনাদের জন্য যেহেতু আর ভালো হয়, আপনারা যেহেতু এই বিষয়গুলো নিয়ে অনেকে অজানা, অনেকে এগুলো নিয়ে এই চিন্তিত যে অ্যাপস আমি কীভাবে ব্যবহার করব, কীভাবে দেখব, তার অ্যাপস আমি কীভাবে চালাবো, এইগুলো বিষয়গুলো নিয়ে আমি ভিডিও দিব। আর আমি ভিডিও দিতে যদি লেট হয় কিন্তু আমি ভিডিও হান্ড্রেড পার্সেন্ট আমি দিব, কারণ আমি এখানে এই দুইটা হাউজের কাজ করি, সেজন্য আমি আমার টাইম পাই না। আমি সারাদিন আপনার স্কুল, এখানে স্কুল ডিউটি, কলেজ ডিউটি, তারপরে আপনার দেখা গেছে এই ওরা এদিক ওদিক যদি যাওয়া পড়ে তাহলে এদিক ওদিক নিয়ে যাওয়া লাগে, তো সেজন্যই আমি আসলে টাইম পাচ্ছি না, সময় পাচ্ছি না। তো আল্লাহ হাফেজ। আমার চলে আসছে স্টুডেন্ট, আমি স্কুল ডিউটির মধ্যে আছি বর্তমানে। তো আচ্ছা, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আচ্ছা, ওকে, আল্লাহ হাফেজ।